সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটি করা আসলে যারা আমাদের কাছে কাজ শিখতে চাচ্ছেন তাদেরকে আসলে উৎসাহিত করা, এটা আসলে। আর যারা আসলে কাজ শিখতে আমাদের কাছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ভাই এসেছে। আগেও আমরা ভিডিওতে দেখেছিলাম। আমরা এখন প্রত্যেকটা ভাইয়ের একদিক থেকে আসলে পরিচয় এবং কি ঠিকানাগুলো জানার চেষ্টা করব এবং কি তাদের মন্তব্যগুলা জানার চেষ্টা করব। চলুন তাহলে ভাইদের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার দয়া করে আপনার মূল্যবান পরিচয়টা দেন।
ভাই আমাদের বাড়ি পড়ছে কিশোরগঞ্জ জেলা, থানা পড়ছে করিমগঞ্জ, গ্রামের নাম হচ্ছে পশ্চিম কলাবাগ। আমার নাম মোহাম্মদ অলি, আমার আব্বুর নাম মোহাম্মদ মফিজউদ্দিন।
আচ্ছা ভাই, আপনি এখানে কিভাবে আসলেন?
ভাই আমি আপনার ইউটিউব চ্যানেল দেখে আপনার কাজ দেখে অনেক ভালো লাগছে। আমি কই ভাইয়ের সাথে যাবো, ভাইয়ের সাথে দেখা করবো, ভাইয়ের কাছ থেকে আমি কাজ শিখবো।
ভাই আসলে আপনি কি মোবাইলে যে নেট দুনিয়াতে যেভাবে দেখছিলেন, মানে ইউটিউবে যেভাবে দেখছিলেন তেমনই পাইছেন নাকি কিছু ব্যতিক্রম পাইছেন?
ভাই কোনো ব্যতিক্রম পাই নাই, আপনি যেভাবে বলছেন ইনশাল্লাহ আমি সেভাবে আয় পাইছি।
তো আপনি কাজটা শিখার পরে আসলে দোকানটা কোন জায়গায় দিতে যাচ্ছেন, পাশাপাশি ওই এলাকার যে ইজি বাইকের যারা ড্রাইভার আছে তাদের কিভাবে সেবাটা দিবেন এটা আমাদের একটু জানান।
ভাই আমি আমার অলরেডি দোকান আছে কিশোরগঞ্জ মারাইকলের কাছে, ঠিক আছে, করিমগঞ্জ রোড। আমি সেখানে দোকান মারাইকল মানে চয়না মসজিদের কাছে আমার দোকান আছে। আমি এখানেই দোকানে থাকবো ইনশাল্লাহ। আমি বাইরে থেকে কাজ শিখা অবশ্যই যারা যতটুকু সেবা দিতে হয় সেভাবেই আমি দেবো।
তুমি কোথায় থেকে আসছো?
ভাই আমি সিলেট থেকে এসেছি।
সিলেট থেকে।
হ্যাঁ,
সিলেট কোন জায়গা থেকে আসছো?
সুনামগঞ্জ জেলা দিরাই থানা থেকে।
সুনামগঞ্জ
জেলা দিরাই থানা।
দিরাই থানা। তুমি কয়দিন হয়েছে আইছ?
আজকে পাঁচ দিন ছয় দিন হয়েছে।
পাঁচ ছয় দিন হয়েছে না? তো এখন তোমার দোকানটা কাজ শিখার পরে কোথায় দিবা?
আমাদের ওখানে একটা দিরাই থানায় মারকুলি বাজার আছে একটা, ওখানে দেবো।
ভাই আপনি কোথায় থেকে আসছেন?
ভাই আমি বগুড়া থেকে আসছি, আদমদিঘি থানা ভাই।
বগুড়া আদমদিঘি থানা।
হ্যাঁ, সাত দিন হয়েছে আসছি ভাই।
কয়দিন হয়েছে আসছেন? সাত দিন হয়ে গেছে গা। মোটামুটি কি কিছু বুঝছেন?
হ্যাঁ অবশ্যই কাজ তো কিছু বুঝছি।
তো আসলে এই কাজটা তো এত সহজে শেখা সম্ভব না, একটু সময় লাগবে, শিখতে থাকেন। আর আপনি কাজ শেখার পর কোন জায়গায় দোকান দিবেন?
এটা আদমদিঘি রহিমউদ্দিন কলেজের সামনে,
এটা কোন জায়গায় পড়ছে?
আদমদিঘি থানা।
আদমদিঘি থানায়। তো এটা কোন জায়গা?
এটা বাজারের সামনে আদমদিঘি,
আরে ভাই আমি বলছি থানা, জেলা, বিভাগ এগুলা বলেন।
বগুড়া জেলা, আদমদিঘি থানা, বিভাগ রাজশাহী।
যে এখন সুন্দর হয়েছে, এখন মানুষ চিনতে পারবে, ঠিক আছে? ধন্যবাদ আপনার কাজ শিখতে থাকেন। ভাইগুলার মুখ থেকে আসলে অসাধারণ মন্তব্যগুলা শুনতে পাচ্ছেন। তো আর এখনো যারা আসলে আমাদের কাছে কাজগুলা শেখার জন্য আগ্রহী রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।